আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। বর্তমান সময় সৌদি আরব যে কি পরিমাণ মানুষ আইতেছে তার কোনো ধারণা নাই, অর্থাৎ তাদের জীবনের লক্ষ্যে স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আসতেছে। এই স্বপ্ন পূরণ করতে গিয়ে 4 থেকে 5 লাখ টাকা খরচ করে সে দেশ থেকে জানে একটা, কিন্তু এখানে এসে দেখে আরেকটা। তো বর্তমান সময়ে সবচেয়ে বেশি সমস্যা হলো যেটা, সাপ্লাই কোম্পানি। কোম্পানির কথা বলে সাপ্লাই কোম্পানিতে ঢুকিয়ে দেয়।
আজকে আপনাদেরকে বলবো যে সাপ্লাই কোম্পানি কিভাবে চিনবেন। আমি এরকম তিনটা ধাপ বলবো, তিনটা ধাপ বলবো যে আপনারা কিভাবে সাপ্লাই কোম্পানি চিনবেন, এবং ভিডিওর একেবারে শেষে বলবো যে কিভাবে আপনারা আসল কোম্পানি চিনবেন। দেখুন, কিছু কিছু বিষয় আছে, কিছু কিছু লক্ষণ আছে, তো আপনাদেরকে স্ক্রিনে সহ দেখায় দিব আমি। তো ভিডিওটা ধৈর্য ধরে অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, টেনে টেনে দেখলে আপনি কিছুই বুঝবেন না।
বর্তমান সময়ে অর্ধেক লোক, মানে যদি আপনার দৈনিক 1000 লোক আসে, আমি কথা দিয়ে বুঝালাম, তাহলে 500 লোককে এখান থেকে সাপ্লাইতে ঢুকিয়ে দেয়। অর্থাৎ দেশ এখান থেকে বলে না যে এটা সাপ্লাই, কারণ সাপ্লাইয়ের কথা শুনলে মানুষ ভয় পায়। বর্তমান সময়ে এতটাই ধোকাবাজি হইতেছে, অর্থাৎ আমাদের বাংলাদেশিরা এখান থেকে আমাদের বাংলাদেশিদের ধোকা দিচ্ছে, বলে কোম্পানির ভিসা দিব তোমাকে, এখানে আসার পর দেখে আসলো কিছুই না, সেটা হলো সাপ্লাই কোম্পানি। আজকে একটা লোক আসছে আমার কাছে, আমার কাজের জায়গায়। সে আইসা বলে, ভাই আমাকে একটা পার্ট টাইম কাজ দেন। আমি বলি আপনি কোথায় কাজ করেন? বলে যে আমি কোম্পানিতে ক্লিনারের বিষয়ে কাজ করি, সেটা সাপ্লাই কোম্পানি আমাকে 800 টাকা বেতন দেয়। 800 টাকা বেতন দিয়ে তার নিজের খাওয়া দাওয়া, চিন্তা করেন, 800 টাকা বেতন দিলে তার নিজের খাওয়া দাওয়া, বছর শেষে আকামা সাপ্লাই কোম্পানি দিবে নাকি দিবে না সেটারও কোনো গ্যারান্টি নেই। কি লাভ এখানে, যেই লাউ সেই কদু। সাপ্লাই কোম্পানিটাতে যে সারা বছর কাজ থাকবে সেটাও না। এই যে 4 থেকে 5 লক্ষ টাকা দিয়ে আপনি সৌদি আরবে আসতেছেন, এই টাকাগুলা কোথায় যাচ্ছে? যদি জীবনের শুরুতে ধাক্কা খান কোনো কিছু না জেনে, এই ধাক্কা সামলিয়ে ওঠাটা কিন্তু বড় কঠিন, কারণ এই ধাক্কা থেকে আপনি উঠতে অনেক বছর সময় চলে যাবে। 4-5 লক্ষ টাকা দিয়ে সৌদি আরব এসে যদি আবার রিটার্ন বাড়িতে চলে যাওয়া লাগে, তাহলে কোন দিক জীবনে একটা প্রথমে একটা বড় ধরনের ধাক্কা। স্বপ্নগুলো পূরণ করতে এসে স্বপ্নগুলা থেকে বড় দূরে চলে যেতে হবে। সৌদি আরব বা যে কোনো দেশেই যাক, নিজের ক্যাশ টাকা দিয়ে কিন্তু কেউ আসে না, অন্তত অর্ধেক টাকা ধার দেনা করে আসে। তা আমার কথাগুলো মিলিয়ে দেখবেন। আমি কথা না বেরিয়ে যেটা বলি সেটা হলো, প্রথম হলো আপনি আসার আগে আপনাকে যদি বলে কোম্পানি, অবশ্যই কোম্পানি সম্বন্ধে ভালো মতো জেনে শুনে আসবেন। প্রথমে আপনার কাজ হলো এটা, আপনি ভিসা নেওয়ার আগে বা যাদের সাথে চুক্তি করবেন, দালাল বা এজেন্সির সাথে, অবশ্যই আপনি কোম্পানি সম্বন্ধে ভালো মতো জানবেন। যত বেশি জানতে পারবেন ততই আপনার লাভ। মনে করেন যে আপনি তাদের থেকে জেনে একটা নোটে লিখে রাখবেন তারা কি বলেছে, আসলে পরবর্তীতে আপনি সার্চ দেওয়া বা কোনো জায়গায় জেনে তাদের কথার সাথে আপনি যেটা তথ্য নেবেন সেটার সাথে কি মিল আছে কিনা, তো এটাই আপনার প্রথমে কাজ। যে কোম্পানির কথা বলে, যে প্রতিষ্ঠানের কথা বলে, সেই প্রতিষ্ঠানে গিয়ে কি ভবিষ্যতে কোনো কিছু হবে নাকি হবে না সেটাই আপনি ভালো মতো তাদের কাছ থেকে তথ্যটা সংগ্রহ করে রেখে রাখবেন কোথাও। তারপরে আস্তে আস্তে আপনি ভিসা হওয়ার আগ পর্যন্ত আপনি সেটা জানবেন, শুনবেন, বা এই প্রতিষ্ঠানে কেউ আছে কিনা, আপনার আশেপাশে দেশের কেউ আছে কিনা বা পরিচিত কেউ আছে কিনা, তাদের সাথে যোগাযোগ করবেন। দ্বিতীয় যেটা, সেটা হলো আপনি ভিসা অবশ্যই চেক করবেন mofa.com SA, সেখানে গিয়ে আপনারা এই যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যেটা আছে সেটা আপনারা সার্চ দিবেন, গুগলে গিয়া বা কোন ব্রাউজারে আপনারা সার্চ করবেন। শেষে যেটা, সেটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট 3 নাম্বার যেটা, এই কোম্পানিটা আসল নাকি নকল নাকি সাপ্লাই কোম্পানি। প্রথমে যেটা বলে রাখি, আপনি যখন চেক করবেন, চেক করার জায়গায় স্পন্সরের জায়গায় আপনি যদি কোম্পানি হয়, সৌদি আরবের কোনো ভালো একটা কোম্পানি হয়, তাহলে কিন্তু কোম্পানির নাম থাকবে। মনে করেন যে আপনার আলসাফি কোম্পানি বা আরামকো কোম্পানি বা নেসমা কোম্পানি, এগুলা বড় বড় কোম্পানি। আমি কথা দিয়ে বুঝলাম, স্পন্সরের পাশে কোম্পানির নাম লেখা থাকবে। আর যদি সেটা আরবি হয়, অবশ্যই আপনি ট্রান্সলেট করে বাংলা করে নেবেন বা ইংলিশ করে নেবেন। তো সেখানে যদি আপনার কোম্পানি হয় তাহলে তো কোম্পানির নাম থাকবে, আপনার যদি কোম্পানি না হয় তাহলে হয়তোবা ক্ষুদ্র কোনো প্রতিষ্ঠানের নাম থাকবে। আপনার যদি কোনো মুয়াসাসা বা কোনো কিছুর ভিতরে হয় সেটা কিন্তু ক্ষুদ্র কোনো প্রতিষ্ঠানের নাম থাকবে। সাপ্লাই কোম্পানি হয় সেটা কিন্তু ঠিকাদারি প্রতিষ্ঠান লেখা থাকবে। বিভিন্ন উপায় আছে আসলে। তারপরে যে এভাবে আপনি চেক করলে সাপ্লাই কোম্পানি বা ডাইরেক্ট কোম্পানি সেটা কিন্তু বেশ বার করা কিন্তু মুশকিল।
আরও কিছু আপনাদেরকে তথ্য দিই আমি। সাপ্লাই কোম্পানি কিন্তু দুই ধরনের। এক ধরনের সাপ্লাই কোম্পানি কিন্তু সরকার থেকে অনুমতি নেয়, লাইসেন্স নিয়ে তারা বড় বড় প্রজেক্টে কাজ করায়। তারা প্রজেক্ট থেকে ডিমান্ড নেয়, ডিমান্ড নিয়ে কোম্পানি ডিমান্ড বানিয়ে কিন্তু ওই যে আপনার মনে করেন যে রিয়াদে হারাতে যেরকম ডিমান্ড লেটার লাগিয়ে রাখে ওয়ালে ওয়ালে, এরকমই ঠিক তারা এভাবেই মানুষ সংগ্রহ করে। মানে মানুষগুলা সংগ্রহ করে যে ডিমান্ড লাগিয়ে রাখে, নাম্বার দিয়ে রাখে, তারা নাম্বারে ফোন দিলে সেখান থেকে নেয় মানুষ। ঘন্টা হিসাবে কাজ করায়, ঘন্টা 10 টাকা সর্বনিম্ন, 20 টাকা সর্বোচ্চ, বা আরও একটু কম বেশি হতে পারে। যাই হোক, আরেক ধরনের সাপ্লাই কোম্পানি হলো মনে করেন যে ছোটোখাটো যেগুলা দেশ থেকে লোক নিয়ে এসে, মনে করেন যে ফ্রি ভিসা যেটা বলে, এরকমই লোক নিয়ে এসে এভাবে তারা কন্ট্যাক্ট করে কাজ করায়, ছোট ছোট কাজ কন্ট্যাক্ট করে করায়।
আর এই সমস্ত ছোট ছোট কন্ট্রাক্ট দ্বারা যেগুলো কাজ করে, আমাদের বাংলাদেশিরা এগুলোর ভিতরে বেশিরভাগই কন্ট্রাক্টদার। এই কন্ট্রাক্টদাররাই কিন্তু আমাদের বাংলাদেশ থেকে লোক এনে কাজ করায়। আর এখান থেকে আমাদের বহু নতুন প্রবাসী প্রতারিত হয়, মানে কিছুদিন কাজ করে তাকে পুরো হিসাব দেয় না, তারপরে কাজ থাকুক না থাকুক তাকে চলে যেতে বলে, মানে হিসাব কিতাব ঠিক মতোই দেয় না। তো এখানে ভালো কিছু মানুষ আছে, সবাই যে খারাপ এরকম না।
বর্তমানে বেশিরভাগই খারাপ, বেশিরভাগ এই সমস্ত কোম্পানি খারাপের কারণে কিন্তু বদনাম হইতে আছে এখন সব সাপ্লাই কোম্পানি। তো সাপ্লাই কোম্পানি ভালো মন্দ আছে, কিন্তু খারাপগুলোই বর্তমানে বেশি আমি মনে করি। তো আপনারা বুঝতেই পারছেন সাপ্লাই কোম্পানি দুই ধরনের, সেটা একটা হলো ডিমান্ড আর একটা হলো দেশ থেকে লোক এনে ছোট ছোট সাপ্লাই কোম্পানি গড়ে রাখে, কন্ট্যাক্ট করে কাজ করে, বেতন হিসাবে কাজ করায় এবং ঘন্টা হিসাবে কাজ করায়।
এখন সৌদি আরবের হাজার হাজার কোম্পানি আছে, সব কোম্পানি তো আমরা চিনি না বা আমরা তথ্য দিতে পারি না। আমরা বড় বড় কোম্পানিগুলোর কথাই বলতে পারি যে এই কোম্পানিগুলো আসলে ভালো কোম্পানি বা এই কোম্পানিগুলোতে আসলে ভালো হবে। তো হাজার হাজার কোম্পানি আছে, আর কোনটা ভালো কোনটা মন্দ সেটা আপনি যেই ব্যক্তির থেকে ভিসা নিয়েছেন
ওই ব্যক্তি এরকম লোককে এরকম প্রতিষ্ঠানে লাগিয়ে দিছে কাজে যারা ভালো আছে, এবং তাদের সাথে আপনি একটু যোগাযোগ করার চেষ্টা করবেন, তাদের সাথে একটু আলাপচারিতা করার চেষ্টা করবেন, তাহলে তাদের কাছ থেকেও কিছু আপনি পরামর্শ নিতে পারবেন বা তথ্য নিতে পারবেন।
আরও কিছু উপায় আছে। মনে করেন যে এই কোম্পানিতে আপনাকে যদি বেশি লোভ দেখায় যে এই কোম্পানিতে আসলে তোমার 3000 থেকে 4000 টাকা স্যালারি হবে, এরকম লোভ দেখাইলে সেটাও একটা ধরার উপায় আছে যে এটা সাপ্লাই কোম্পানি।
শেষের বিষয়টা হলো খুবই ইম্পর্টেন্ট, আপনারা কিভাবে ভালো কোম্পানিগুলো চিনবেন। ভালো কোম্পানিগুলোর বিষয়ে বলতে গেলে আপনারা বুঝতে পারবেন আসলে ভালো কোম্পানি কখনই আপনাকে বেশি টাকার লোভ দেখাবে না। মনে করেন যে ভালো কোম্পানির স্যালারি থাকবে প্রথমে শুরু থেকে নতুন অবস্থায় 1200, 1300, 1500, 1600 টাকা, 1700 টাকা হাইস্ট। এখন এগুলার যদি কোনো ওভারটাইমের সুযোগ হয় তখন আপনার কিন্তু আর একটা ভালো একটা অ্যামাউন্ট আসবে, ভালো একটা স্যালারি আসবে। ভালো প্রতিষ্ঠানে কখনো বেশি টাকার লোভ দেখাবে না। আপনাকে যখন বলবে যে কোম্পানি আপনাকে আকামা দিবে, সেটাও কিন্তু ভালো একটা লক্ষণ। যখন বলে যে কোম্পানি আপনাকে আকামা দিবে, কোম্পানিটা যখন নিবে তখন কিন্তু কোম্পানি আপনাকে আকামা দিবে, কোম্পানি থাকার রুম দিবে। তো আপনারা অনেকেই বলবেন যে আসলে ভালো কোম্পানি কোনো খাবার দেয় কিনা বা সাপ্লাই কোম্পানি খাবার দেয় কিনা। আসলে খাবারের বিষয় নিয়ে নির্ণয় করা যাইব না বা খাবারের বিষয় নিয়ে কোম্পানি যাচাই বাছাই করা যাবে না কোনটা ভালো কোনটা খারাপ। খাবার কিছু কিছু কোম্পানি সাপ্লাই কোম্পানিও দেয়, আবার কিছু কিছু কিন্তু ভালো কোম্পানি যারা তারাও খাবার দেয় বা খাবার টাকা দিয়ে দেয়। আবার সাপ্লাই কোম্পানিতে কোনো কোম্পানি খাবার দেয়, আবার কোনো কোম্পানি দেয় না। তো এই খাবারের বিষয়টা আমি না বললেই চলে, কারণ এটা বলে লাভ নাই। তো আপনাদেরকে সবচেয়ে যেটি ইম্পর্টেন্ট বিষয়টা সেটা হলো যে আপনারা
স্পন্সর জায়গায় স্পন্সরের সামনে দিয়ে আপনারা দেখতে পারবেন যে কোম্পানির নাম,
ইংলিশে বা বাংলাতে কোম্পানি আসবে এবং আরবিতে লেখা থাকবে, যারা আরবি বোঝেন সেখানে কিন্তু লেখা থাকবে সেরেকা লেখা থাকবে, সেরেকা লেখা থাকবে সেখানে। তো আপনাদের কাছে সর্বশেষ একটা রিকোয়েস্ট, এই চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা যত বেশি শেয়ার করতে পারবেন তত প্রবাসী যারা আসবে নতুন তাদের উপকার হবে আশা করি। দেখা হবে কোনো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।